এই ভিডিওতে জেফ্রি চসার সম্পর্কে আলোচনা করব। জেফ্রি চসার খুবই একজন প্রমিনেন্ট কবি। আমি একটু বলে রাখি, জেফ্রি চসারকে বলা হয় আধুনিক ইংরেজি কবিতার জনক। আমরা যখন ইংরেজি সাহিত্যকে বিবেচনা করি তখন চসারের অবস্থানটা খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, চসার যে মধ্যযুগের কবি সেটা আমি বলেছি। মধ্যযুগ কখন থেকে কখন? মধ্যযুগ হচ্ছে আহ এক হাজার ছেষট্টি সাল থেকে পনেরোশো সাল পর্যন্ত মধ্যযুগ। আর চসার জন্মগ্রহণ করেছিলেন তেরোশো চল্লিশ সালে এবং চসারের মৃত্যু মৃত্যু হয়েছিল চোদ্দশো সালে। এটা হচ্ছে চসারের লাইফ টাইম। তবে কবি চসার কবি ছিলেন একথা সত্য, তবে কবি ছাড়াও চসারের আরো কিছু প্রফেশনাল দিক ছিল। কি ব্যাপার সেগুলো সেগুলো একটু জেনে নেই। চসার একজন কোটায়ার ছিলেন, অর্থাৎ সভাসদ ছিলেন। রাজার রাজার যে দরবার তার একজন, সেই দরবার একজন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন। সাথে তিনি ছিলেন ডিপ্লোম্যাট, ডিপ্লোম্যাট ছিলেন। এই সাথে তিনি যুদ্ধ করেছেন, নাইট হিসেবে নির্বাচিত হয়েছিলেন, কেন্টের নাইট হিসেবে কাজ করেছেন। তারপরে তিনি আহ সরকারি পদে কাজ করেছেন, কাস্টমসের কাস্টমসের সর্বোচ্চ পদে তিনি কাজ করেছেন। ডাইভার্স ক্যারিয়ার ছিল এবং সেই ক্যারিয়ারের যে বিষয়গুলো, ক্যারিয়ার থেকে যে জিনিসগুলো শিখেছেন সেগুলোর রিফ্লেকশন তার কবিতায় পড়েছে। আচ্ছা, এখন আমরা যদি চসার সম্পর্কে আর একটু জানি খুব ভালো হয়। আহ চসার যে ডিপ্লোম্যাট হিসেবে ইতালিতে গিয়েছেন, ফ্রান্সে গিয়েছেন, এগুলো তার কাব্য প্রতিভা বিকাশে আহ অনেক সাহায্য করেছে। তার কবিতায় এই ফ্রান্সের সাহিত্যের প্রভাব, ইতালিয়ান সাহিত্যের প্রভাব খুব স্পষ্ট বিদ্যমান। ফ্রান্সের একজন সাহিত্যিক যার নাম হচ্ছে গিয়াম দা মাসাদ, গিয়াম দা মাসাদকে তিনি আদর্শ হিসেবে গ্রহণ করেছিলেন। চসার আদর্শ হিসেবে, তার আদর্শ হিসেবে, তার আইডল হিসেবে গ্রহণ করেছিলেন গিয়াম দা মাসাদকে। আবার তিনি যখন ইতালিতে গিয়েছেন, ইতালিতেও তিনি খুব গুরুত্বপূর্ণ এবং বিখ্যাত কিছু কবিদের সংস্পর্শে এসেছিলেন, যাদের যাদের নাম আমরা অনেকেই জানি, দান্তে যেমন, পেত্রার্ক, বোকাচিও, আহ এরা খুব গুরুত্বপূর্ণ আহ কবি গ্লোবাল লিটারেচারে। এই ইতালিতে যখন গিয়েছিলেন তাদের সংস্পর্শে এসেছিলেন এবং তাদের কাছ থেকে কিছু কিছু শিখেও ছিলেন, আহ এবং তাদের চিন্তা, তাদের লেখনির প্রভাব চসারের কবিতার মধ্যে প্রতিফলিত হয়েছে। অর্থাৎ ফ্রেঞ্চ লিটারেচারের মাধ্যমে, ইতালিয়ান লিটারেচারের মাধ্যমে চসার তার কবিতাকে সমৃদ্ধ করেছেন। চসারের কবিতা যত না কবিতা তার চেয়েও গল্প। অর্থাৎ চসারের কবিতা যখন আমরা পড়ব আমরা কিছু গল্পের মধ্য দিয়ে যাব। এই জন্য অনেকেই বলে থাকে চসার যদি আজকের যুগে জন্মগ্রহণ করতেন, চসার হয়তো একজন নভেলিস্ট হতেন, কারণ তার কবিতা কবিতার মধ্যে দিয়ে তিনি অনেক চমৎকার গল্প বলেছেন। হ্যাঁ, আচ্ছা, এখন চসারের যে লেখাগুলো খুব গুরুত্বপূর্ণ তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হচ্ছে the Canterbury tales. Canterbury টেলসে এখানে অনেকগুলো টেলস আছে, খুব গল্প আছে। তো এই গল্পগুলো আসলে কিছু তীর্থযাত্রী বলেছেন, তীর্থযাত্রীর মুখ দিয়ে বলা। এই তীর্থযাত্রী কারা? তারা একজন সেইন্ট, হ্যাঁ, সেইন্ট থমাস বেকেট। আহ ক্যান্টারবেরিতে ক্যান্টারবেরিতে এই সেন্ট থমাস বেকেটের কি আছে? কবর আছে, টম। তো এই তীর্থযাত্রী তিরিশ জন তিরিশ জন তিরিশ জন তীর্থযাত্রী তারা ক্যান্টারবেরিতে যাবে, ক্যান্টারবেরিতে যাবে সেন্ট থমাস বেকেট তার টম ভিজিট করার জন্য তীর্থযাত্রী হিসেবে। তো যাওয়ার সময় এবং আসার সময় যেন বিরক্তি তাদের অনুভব না হয়, তাদের যেন বিরক্তি না লাগে, যাওয়ার সময় তারা দুটো গল্প বলবে, আসার সময় তারা দুটো গল্প বলবে। তো এই এই গল্পগুলোই আসলে এইখানে থাকার কথা, ক্যান্টারবেরি টেলসে থাকার কথা। তবে সবগুলো গল্পের সন্ধান পাওয়া যায় না, কিছু গল্পের সন্ধান পাওয়া যায়। তবে আমরা যদি এখানে দেখি যে চসার আহ এই যে ক্যারেক্টার গুলো আছে, এই তীর্থযাত্রীদের চরিত্রগুলো খুব চমৎকার ভাবে তিনি বর্ণনা করেছেন, তাদেরকে কোনো কোনো ক্ষেত্রে তাদের প্রশংসা করেছেন, আহ অনেক ক্ষেত্রে তাদের সমালোচনা করেছেন। এই সমালোচনার মাধ্যমে তিনি সেই সমাজের বিভিন্ন ত্রুটি বিচ্যুতিকে যেমন ফুটিয়ে তুলেছেন, সেই সমাজের চিত্র খুব চমৎকার ভাবে অঙ্কন করেছেন। অর্থাৎ সমাজকে, ওই মধ্যযুগের আহ ইংরেজ সমাজ, ইংল্যান্ডের মধ্যযুগের সমাজকে যদি আমরা দেখতে চাই, তাহলে চসারের কবিতা পড়লে আমাদের জন্য যথেষ্ট হবে। ক্যান্টারবেরি টেলস সেই মধ্যযুগের ইংরেজ সমাজের সাথে আমাদেরকে ভালোভাবে পরিচয় করিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। আচ্ছা, এই যে ক্যান্টারবেরি টেলস এর যে চরিত্রগুলো আছে, অর্থাৎ ওই যে তীর্থযাত্রী, তিরিশ জন তীর্থযাত্রী, তার এর এর মধ্যে কারা কারা ছিল? এখানের মধ্যে আমরা দেখতে পাই হচ্ছে নাইট। নাইট হচ্ছে এই তিরিশ জনের মধ্যে সবচেয়ে যিনি খুব টপেস্ট টপেস্ট হাইয়েস্ট সোশ্যাল র্যাঙ্কধারী, তিনি হচ্ছেন নাইট। নাইটের ছেলেও ছিলেন স্কোয়ার। তারপরে কিছু ওই যে চার্চের সাথে যারা জড়িত, আহ ওই যে ক্লার্ক, হ্যাঁ, রিলিজিয়াস ক্লার্ক যারা, তারাও ছিল। আহ যেমন হচ্ছে পার্ডোনার, সামোনার, মং, এরাও ছিল। আবার নারী চরিত্র ছিল খুব ইন্টারেস্টিং, আহ খুব কালারফুল নারী চরিত্র, যার নাম হচ্ছে ওয়াইফ অফ বাথ, তিনিও ছিলেন। একজন শিক্ষাবিদ, হ্যাঁ, ক্লার্ক অফ অক্সফোর্ড, তিনিও ছিলেন। তো আমরা এই নানা শ্রেণীর মানুষের ব্যাপারে আহ চসার এখানে উল্লেখ করেছেন। এই তীর্থযাত্রী যারা, তিরিশ জন তীর্থযাত্রী যারা ছিল, তাদের মধ্যে বিভিন্ন ক্লাসের লোক ছিলেন। এই জন্য এই চসার যখন এই তিরিশ জন যাত্রীকে একে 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 সুন্দর করে বর্ণনা করেন, এই এই বর্ণনাটা শুধু তিরিশ জন তীর্থযাত্রীর বর্ণনা, এই বর্ণনাটার মাধ্যমে আমরা সেই সময়ের সমাজের, ইংরেজ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষকে জানতে পারি, বিভিন্ন শ্রেণী সম্পর্কে জানতে পারি, তাদের জীবন, তাদের চয়েস, তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের চিন্তা, তাদের ধর্ম, তাদের আচার, এগুলো সম্পর্কে আমরা এই তিরিশ জনের যখন পরিচয় পড়ি তখন আমরা জানতে পারি। এই জন্য ক্যান্টারবেরি টেলস চসারের সর্বশ্রেষ্ঠ রচনা বললে খুব একটা অত্যুক্তি হবে না, বেশি বাড়িয়ে বলা হবে না। এবার আমরা চসার আটটা লেখা সম্পর্কে জানবো। এটি হচ্ছে আহ লেজেন্ড অফ গুড উইমেন। এই লেজেন্ড অফ গুড উইমেনে তিনি এটা খুব প্রেমের বিষয় আছে এখানে, বিভিন্ন নারীদেরকে নিয়ে তিনি খুব কাব্য রচনা করেছেন। কয়েকজন নায়িকা এখানে আছেন, থিসবি, লুক্রেশিয়া, ফিলোমেলা এন্ড এরিয়াডনে। হ্যাঁ, এদের কথা এখানে আছে, খুব চমৎকার ভাবে তিনি বলেছেন। এবং এটা তবে এটা অসম্পূর্ণ, হ্যাঁ এটা অসম্পূর্ণ, অসম্পূর্ণ হলেও এটা খুব চমৎকার। তো এই গেল হচ্ছে লেজেন্ড অফ গুড উইমেন, দুই নাম্বারটা গেল। তিন নম্বরে আমরা চসারের হাউস অফ ফেম সম্পর্কে উল্লেখ করতে পারি। আচ্ছা, হাউস অফ ফেমে যদি আমরা যাই তাহলে এখানে দেখা যাবে তিনি এখানে রোমান্স এবং বাস্তববাদিতা, হ্যাঁ রোমান্স এবং বাস্তববাদিতা, রোমান্স এন্ড রিয়ালিটি, এই দুইটার সমন্বয় সাধন করেছেন। এই কবিতাটি অসম্পূর্ণ কবিতা, তবে এই কবিতায় যে জিনিসটা দেখানো হয় যে এই স্পিকারকে অর্থাৎ কবিকে, কবি কল্পনা করছেন তাকে একটা ইগল, একটা ইগল তাকে ঠোঁটে করে নিয়ে মহাশূন্যে নিয়ে উড়াউড়ি করছেন। কবি কল্পনা করছেন একটা ইগল তাকে ঠোঁটে করে নিয়ে মহাশূন্যে আকাশে উড়াউড়ি করছেন। তবে কবির এক সময় মনে হলো যে যখন তিনি তারায় তারায় তারকারা স্টারের মধ্যে চলে গেলেন, আহ অর্থাৎ নক্ষত্রের মধ্যে চলে গেলেন, তখন তার মনে হলো যে আসলে এই নক্ষত্র নক্ষত্রের মধ্যে যাওয়াটা এটা, এটা তার মূল জায়গা না, তার মূল জায়গা হচ্ছে পৃথিবীর মাটি, তিনি মাটির মানুষ, তাকে মাটিতেই যেতে হবে। এই যে বাস্তবতা, আহ এবং হচ্ছে রোমান্টিসিজম, রোমান্টিসিজম মানে কি উড়ে একেবারে আকাশে চলে যাওয়া, তারার মধ্যে চলে যাওয়া, এটা হচ্ছে রোমান্টিসিজম। আর আসলে কি বাস্তবতা, একসময় ওই যে উঠতে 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 একসময় ফিল হলো যে আসলে তিনি হচ্ছেন কিসের মানুষ, তিনি হচ্ছেন মাটির মানুষ। এই যে এই যে ফিল হওয়া, মাটির মানুষ ফিল হওয়া, এটা হচ্ছে বাস্তবতা। এই বাস্তবতা এবং রোমান্টিসিজম, আকাশে উড়ার যে চিন্তা, স্বপ্ন, ওরা এই দুইটার সমন্বয় এখানে হয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি, দেখতে পেলাম যে কবি এক সময় অনুরোধ করছেন যে, ইগলকে অনুরোধ করছেন যে আমাকে মাটিতে নামিয়ে দাও, আমি মাটির মানুষ, মাটিতে চলে যেতে চাই। তাহলে আমরা এখানে কি, আমরা যখন চসারকে নিয়ে আহ আলোচনা করলাম, আজকে আলোচনা শুনলাম, তখন আমরা চসারের যে প্রফেশনাল যে ক্যারিয়ার সেটা সম্পর্কে আমরা জানলাম, সাথে তার যে রচনাগুলো, বিখ্যাত রচনাগুলো, যেমন হচ্ছে ক্যান্টারবেরি টেলস, তারপরে হচ্ছে উম Hous of Fame, তারপরে হচ্ছে লেজেন্ড অফ গুড উইমেন, এগুলো সম্পর্কে জানলাম। তবে এখানে একটা বলে রাখি, চসারের রচনার ভঙ্গিমা যদি আমরা চিন্তা করি, চসার ক্রিটিসাইজ করেছেন খুব সুন্দর করে, তবে অনেক সময় ক্রিটিকরা খুব খুব আক্রমণাত্মক হন। তো চসারের ভঙ্গিমা, যদিও ক্রিটিসিজম আছে, চসারের ভঙ্গিমা একেবারেই আক্রমণাত্মক না, তিনি খুব সহানুভূতির সাথে ক্যারেক্টার গুলোকে ক্রিটিসিজম করেছেন। এটা খুব একটা ইউনিক ব্যাপার। আমরা যখন ক্রিটিসিজম পড়ি, আহ ক্রিটিকরা, সাহিত্যিকরা মানে একেবারে একটা একটা লোককে, একটা চরিত্রকে পচিয়ে দেন, মানে একেবারে মানে অ্যাপ্রিসিয়েট তো করেনি না, পচিয়ে দেন। আর কিন্তু চসার কিন্তু খুব সমালোচনা করেছেন, সন্দেহ নেই, কিন্তু খুব সহানুভূতির সাথে, খুব ভালোবাসার সাথে আহ সমালোচনা করেছেন। এই জন্য চসারের চরিত্রগুলো খুবই সুন্দর। হ্যাঁ, আমরা সেই সময়ের চরিত্রগুলো সম্পর্কে, চরিত্রগুলো যখন জানবো, তখন সেই সময়ের যে সমাজের মানুষ, তাদের যে বিভিন্ন দিক, তাদের খাবার, আচার আচরণ, পোশাক, চিন্তা, ধর্ম, সংস্কৃতি, সবগুলো সম্পর্কে চসার আমাদেরকে খুব সুন্দর করে তুলে ধরেছেন। তবে সহানুভূতির সাথে সমালোচনাও করেছেন। হ্যাঁ, আরেকটা হচ্ছে চসারের যে দেখানোটা, আহ খুব সুন্দর করে উপস্থাপনাটা খুবই চমৎকার, বিরক্তি লাগবে না, একেবারেই একেবারেই বিরক্তি লাগবে না। আহ এবং তার যে গল্প বলার যে ঢংটা, সেটা যে কোনো পাঠককে দীর্ঘ সময়ের জন্য আকৃষ্ট করার সামর্থ্য রাখে। তো আহ এই ছিল চসারের আহ কাব্য, অর্থাৎ প্রফেশনাল লাইফ এবং হচ্ছে তার আহ কাব্য প্রতিভা নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। আশা করি এই আলোচনা যারা শিক্ষার্থী তাদেরও কাজে লাগবে এবং যারা ইংরেজি সাহিত্য সম্পর্কে জানতে আগ্রহী, আহ দুই শ্রেণীর মানুষেরই কাজে লাগবে। Thank you very much.